মহাকাশে অসংখ্য কি রয়েছে? জ্যোতিষ্ক। পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম কি? সূর্য। হ্যালির ধূমকেতু কে আবিষ্কার করেন? Edmund Halley. কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? ছিয়াত্তর বছর। গ্রহের নিজস্ব কি নেই? আলো ও তাপ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? চাঁদ। সূর্য কোন বর্ণের? হলুদ। কোনটি সবচেয়ে বড় গ্রহ? বৃহস্পতি। সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ। কোন গ্রহ সূর্যের সবচেয়ে নিকটে অবস্থিত? বুধ। সমগ্র ভূমিরূপ কয়টি ভাগে বিভক্ত ও কি কি? তিনটি: পর্বত, মালভূমি ও সমভূমি। বঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য কি? ভাঁজ। সুমেরুর অক্ষাংশ কত? নব্বই ডিগ্রি। কুমেরুর অক্ষাংশ কত? নব্বই ডিগ্রি। যে যন্ত্রের সাহায্যে সূর্যের উন্নতি পরিমাপ করা হয় তাকে কি বলে? সেক্সট্যান্ট। গ্রিনিচের স্থানীয় সময়কে সমগ্র পৃথিবীর কি সময় ধরা হয়? প্রমাণ সময়। বাংলাদেশের সময় গ্রিনিচের সময় অপেক্ষা ছয় ঘন্টা। বাংলাদেশের মধ্যভাগে কোন রেখা অবস্থিত? নাইনটি ডিগ্রি পূর্ব। আন্তর্জাতিক তারিখ রেখা কোন ভাগের উপর দিয়ে গেছে? জলভাগ। কোন মহাসাগরের উপর দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা গেছে? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর আবর্তন গতিকে কোন গতি বলে? আহ্নিক গতি। জোয়ার ভাটা কেন সংঘটিত হয়? আহ্নিক গতির ফলে বা চাঁদের আকর্ষণে। কোন বিজ্ঞানী কত সালে আহ্নিক গতির প্রমাণ দেন? ফরাসি বিজ্ঞানী ফুকো আঠারোশো একান্ন সালে। বাংলাদেশের মাঝখান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। কত সালে আন্তর্জাতিক তারিখ রেখা স্থির করা হয়? আঠারোশো চৌরাশি সালে। পদ্মা মেঘনার কোথায় মিলন হয়েছে? চাঁদপুর। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোথায়? চট্টগ্রাম। কাপ্তাই বাঁধ কোন নদীর উপর? কর্ণফুলী। কোন নদীর নাম একটি জেলার নাম অনুসারে? ফেনী। বাংলাদেশের জলবায়ু সাধারণত কেমন? সমভাবাপন্ন। বার্ষিক গড় বৃষ্টিপাত কত? দুইশো তিন সেন্টিমিটার। বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেট অঞ্চলে। বাংলাদেশে আন্তর্জাতিক নদী কয়টি? একটি। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? শব্দ তরঙ্গ। কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? ফ্যাদোমিটার। সুনামি কোন শব্দ এর অর্থ কী? জাপানি শব্দ, অর্থ পোতাশ্রয়ের ঢেউ।